আল আরাফাত আপনি লিখেছেন, স্বামীর জন্য স্ত্রীর দোয়া কতটুকু কবুল হয়? এরপর প্রশ্ন হল, তাকবীর বলতে বলতে ইমাম রুকু থেকে উঠে গেলে আমরা কি করব? আবার নতুন করে তাকবীর বলে হাত বেঁধে যুক্ত হব নাকি ইমামের সাথে কন্টিনিউ করব? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আবু তোহা মোহাম্মদ আদনান এই আইডি থেকে আপনি লিখেছেন, আমরা জানি তরল পানীয় তিন নিঃশ্বাসে পান করতে হয়, তাহলে আমরা চা বা কফি যে তিন নিঃশ্বাসের বেশি বা অনেক নিঃশ্বাস নিয়ে পান করি, এটা কি সুন্নাহ বিরোধী নয়? সুন্নাহ কি তিন নিঃশ্বাসে সীমিত? এরপর প্রশ্ন হল, তাকবীর বলতে বলতে ইমাম রুকু থেকে উঠে গেলে আমরা কি করব? আবার নতুন করে তাকবীর বলে হাত বেঁধে যুক্ত হব নাকি ইমামের সাথে কন্টিনিউ করব? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের সমাজে অনেককে দেখা যায় যে ইমাম সাহেব যখন সালাত এক রাকাত পড়ে ফেলেছেন অথবা প্রথম রাকাতে সালাতের দাঁড়ানো অবস্থায় সূরা ফাতিহা, দোয়া, আপনার সূরা মিলানো ইত্যাদি শেষ করে রুকুতে চলে গেছেন, তখন বা তখন ওই জায়গাতে একজন মুক্তাদি যখন আসেন তিনি কি করবেন? তিনি আল্লাহু আকবার বলে ইমামের সাথে যুক্ত হবেন। এখন এই যে আল্লাহু আকবার বলে যুক্ত হবেন, এই যুক্ত হওয়ার ক্ষেত্রে তার পদ্ধতিটা কি হবে? তিনি কি আগে আল্লাহু আকবার তাকবীর তাহরিমার যে আল্লাহু আকবার সেটি পাঠ করবেন, এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, নাকি এক তাকবীরে তিনি চলে যাবেন এবং তিনি দাঁড়িয়ে আগে তাকবীর বলে নেবেন, নাকি রুকুতে যেতে যেতে তাকবীর বলবেন? এই বিষয়টি এটা নিয়ে বেশ মানে ধোঁয়াশার মধ্যে আমাদেরকে অনেক সময় পড়ে থাকতে দেখা যায়। তো এর উত্তর আমরা বলতে চাই, তাকবীরে তাহরিমা দাঁড়ানো অবস্থায় দেওয়া আবশ্যক। বিধায় ইমামকে রুকুতে আপনি পেয়েছেন, আপনি বাহির থেকে এসেছেন, সালাতে যোগদান করবেন, আপনার প্রথম কাজ হবে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলা, এরপর রুকুতে যাওয়া। যদি আপনার সময় কম থাকে প্রয়োজনে আপনি মুভমেন্টে অবস্থায় করবেন, কিন্তু দাঁড়ানোর দিকে থাকতে থাকতেই যেন আপনি তাকবীর দিয়ে ফেলতে পারেন সেই চেষ্টা আপনার মধ্যে অবশ্যই থাকতে হবে। আপনি যদি এমন করেন যে দাঁড়ানো অবস্থায় তাকবীর বললেন না, আপনি কি করলেন, রুকুতে চলে গেলেন, রুকুতে যেতে যেতে বা রুকুতে যেয়ে আপনি তাকবীর বললেন, তাহলে সেক্ষেত্রে আপনার সালাত আদায় হবে না, কারণ আপনি দাঁড়ানো অবস্থায় তাকবীর বলার যে তাকবীরে তাহরিমা যেটা ফরজ তাকবীর সেটি আপনার আদায় হলো না। বিধায় বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। আল আরাফাত আপনি লিখেছেন, স্বামীর জন্য স্ত্রীর দোয়া কতটুকু কবুল হয়? যে কোনো মুসলমান অন্য মুসলমানের জন্য দোয়া করতে পারে, আর বিশেষ করে স্বামী স্ত্রী একে অন্যের আপন, একে অন্যের পরিপূরক, একে অন্যের অংশ, জীবনের পাঠ, যার কারণে সেই জায়গা থেকে একজন অন্যজনের আপনি যে আপনার আপনার স্বামী আপনার স্ত্রী আপনার জীবনের পার্ট বা অংশ হিসাবে, আপনি আপনার স্ত্রীর জীবনের পার্ট বা অংশ হিসাবে আপনি তার জন্য দোয়া করতেই পারেন এবং সে দোয়া কবুল হতে পারে। স্বামী ও স্ত্রী একে অন্যের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে, এটার জন্য আলাদা করে বর্ণনা নেই। তবে মা বাবা সন্তানের জন্য দোয়া করলে যেরকম দোয়া কবুল হবে সেটি বলা আছে। অতএব স্বামী স্ত্রী একে অন্যের আপন, অন্য মুসলমানের জন্য দোয়া করলে যেরকম দোয়া কবুল হয় তার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে। এটা হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া যেগুলো আল্লাহ ফিরিয়ে দেন না, কবুল করেন, তার মধ্যে থেকে একটি হলো দোয়া বিজাহরিল গায়ব, কারণ অগোচরে দোয়া করা। ধরুন আপনার স্বামী নেই, আপনি তার জন্য দোয়া করছেন, আপনার স্ত্রী নেই, তিনি দূরে আছেন, তার জন্য আপনি দোয়া করছেন, এই দোয়াগুলো কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আবু তোহা মোহাম্মদ আদনান এই আইডি থেকে আপনি লিখেছেন, আমরা জানি তরল পানীয় তিন নিঃশ্বাসে পান করতে হয়, তাহলে আমরা চা বা কফি যে তিন নিঃশ্বাসের বেশি বা অনেক নিঃশ্বাস নিয়ে পান করি, এটা কি সুন্নাহ বিরোধী নয়? সুন্নাহ কি তিন নিঃশ্বাসে সীমিত? দেখুন, সাধারণত পানি যখন আমরা পান করব, এই পানি পান করার সময় তিন নিঃশ্বাসে পান করা হলো সুন্নাহ। এখন চা বা অন্য কোনো কিছু যেটা অনেক বেশি গরম, ধরুন আপনি গরম পানি পান করবেন, তো সেক্ষেত্রে তিন নিঃশ্বাসে পানি পান করা বা তিন নিঃশ্বাসে গরম পানি পান করে শেষ করা সম্ভব নয়, কারণ আমার অনেক বেশি পানি গলার জন্য প্রয়োজন, অতএব সেগুলো তিন নিঃশ্বাস বেশি হলে কোনো অসুবিধা নেই। সাধারণ অবস্থাতে পানি যখন পান করব আমরা, সাধারণ পানির কথা এটা যে সেটা তিন নিঃশ্বাসে তিন ঢোকে পান করা সুন্নাহ। এখন পানির সাথে আপনি জুস পান করলেন, পানি জাতীয়, সেটাও যদি তিন নিঃশ্বাসে পান করতে পারেন ভালো, কিন্তু কোনোটা যদি বেশি করতে হয়, যেমন চা বারবার খেতে হয়, কোনো অসুবিধা নেই, কারণ এটি তিন নিঃশ্বাসে পান করার জিনিসই না। আর দ্বিতীয়ত কথা হলো যে তিন নিঃশ্বাসে পান করাটা ফরজ ওয়াজিব নয়, যে এটি না করলে গুনাহ হয়ে যাবে। বিধায় সাধারণ স্বাভাবিক পানীয় আমরা তিন নিঃশ্বাসে পান করব, সেটি হলো সুন্নাহ। আর যেগুলো গরম বা তিন নিঃশ্বাসে পান করা সম্ভব নয় বা অতি ঠান্ডা, সেগুলোকে আমরা আমাদের প্রয়োজন মতো পান করব, তাতে কোনো অসুবিধা নেই, কারণ সেগুলোর কথা মূলত বলা হয়নি যে গরম হোক পুড়িয়ে যাক তারপর তিন নিঃশ্বাসে পান করতে হবে। তাছাড়া তিন নিঃশ্বাসে পান করাটা ফরজ বা ওয়াজিবও নয়। ইফাদ ইসলাম আপনি লিখেছেন, আমি কিভাবে যৌবনকাল কাটাবো? আপনার যৌবনকাল কাটানোর জন্য সর্বপ্রথম কথা হলো যৌবনকালের সবটুকুনকে আল্লাহর পরিপূর্ণ দাসত্ব এবং গোলামির জন্য আপনি নিয়ত করে ফেলুন, স্থির করে ফেলুন, ঠিক করে ফেলুন। যৌবনকালের পুরো সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদন করুন এবং ইবাদত বন্দিগি করবেন মর্মে আপনি স্থির করে ফেলুন। এটি হবে আপনার জীবনের অনেক বড় একটি সিদ্ধান্তের ব্যাপার যে আমি পুরো যৌবনকালটা আল্লাহকেই নিবেদন করব। এবং যৌবনকালে নারী ঘটিত কোনো অপরাধ যেন না হয় সেজন্য আপনি সংকল্প করুন। জেনা এবং জেনার সংশ্লেষ থেকে নিজেকে সম্পূর্ণ মাত্রায় দূরে রাখার আপ্রাণ চেষ্টা করুন, কোনোভাবে যাতে জেনার কোনো কালি, ব্যভিচারের কোনো আঁচ যেন আপনার গায়ে লাগতে না পারে, সেজন্য আপনি আপ্রাণ চেষ্টা করুন। পরিবেশগত দিক থেকে, আপনার বন্ধুবান্ধব নির্বাচন করা থেকে নিয়ে আপনার অন্য সব বিষয়গুলোকে আপনি সেভাবে সাজানোর চেষ্টা করুন। নাম্বার তিন, দিন সম্পর্কে আপনি প্রচুর পরিমাণে ইলম এবং নলেজ অর্জন করার চেষ্টা করুন এবং এর জন্য বিশুদ্ধ যে সমস্ত দিনী গ্রন্থ আছে সেগুলো পাঠ করুন, কোরআন পড়ুন, হাদিস, নির্বাচিত হাদিস পড়ুন। এটি আপনার যৌবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। চতুর্থত হলো আপনি অবশ্যই কিছু ভালো সঙ্গী নির্বাচন করুন, যারা আল্লাহর ভয় এবং তাকওয়া অন্তরে ধারণ করে, লালন করে এবং আল্লাহর ভয়ে তারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে রাজি থাকে, সম্মত থাকে, যে কোনো লোভনীয় হাতছানিকে তারা না করতে, ডিনাই করতে শেখে এবং হারাম থেকে বাঁচার জন্য তারা রীতিমতো স্ট্রাগল করে, যুদ্ধ করে, সংগ্রাম করে। এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে বন্ধুতার আসনে আসীন করুন। একজন যুবক যদি এই কাজটি করতে পারেন তাহলে সেক্ষেত্রে তার যৌবন এবং তারুণ্য ফাসেকি এবং আল্লাহ দ্রোহিতা এবং দুনিয়ার যে এই গড্ডালিকা ফাসেকির কাজের, এখান থেকে অনেকখানি তিনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, কারণ সান্নিধ্য এটার কোনো বিকল্প নেই। আল্লাহ বলেছেন ওয়াকুনু মা সাদিকিন, তাকওয়া অবলম্বন করতে হবে তোমরা সত্যবাদী এবং নেককার, যাদের কথা এবং কাজে মিল আছে, যাদের ভেতর এবং বাহির এক, যারা ভেতর থেকেও দিন চান, বাহির থেকেও তাদের দিনের প্রতি চলার প্রচণ্ড রকমের আগ্রহ আছে, এই মানুষগুলোর সাথে তোমরা থাকো। বিধায় আপনি একজন তরুণ এবং যুবক হিসাবে আমি এই কাজগুলো আপনাকে করতে পারবো। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যৌবনের এই সময়টা যেন আমি পরিপূর্ণ আপনার জন্য নিবেদন করতে পারি। কারণ জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাত শ্রেণী মানুষকে যে আরশের নিচে ছায়া দিবেন, তার মধ্যে একাধিক শ্রেণী হলেন যুবকরা। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে কাটিয়েছে, ইবাদত করতে করতে সে বেড়ে উঠেছে, সেই সাথে হারামের হাতছানি, জেনার হাতছানি এসেছে, লোভনীয় অফার এসেছে, আল্লাহর ভয়ে সে সম্ভ্রান্ত সুন্দরী নারীর অফারকে পর্যন্ত সে ডিনাই করতে পেরেছে। এরকম মেরুদণ্ডওয়ালা যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ভয়াবহ সময় আরশের নিচে ছায়া দেবেন। বিধায় আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনি ভালো বন্ধু, নেককার, মুত্তাকি, পরহেজগার বন্ধুদেরকে খুঁজে খুঁজে তাদের সাথে চলার চেষ্টা করুন। জেনা ব্যভিচার থেকে নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করুন, গুনাহের পরিবেশ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন, কোরআন এবং হাদিসের পর্যাপ্ত ইলম এবং নলেজ আপনি অর্জন করার চেষ্টা করুন এবং পুরো যৌবনটাকে শুধু আল্লাহর জন্য নিবেদন করার পরিকল্পনা করুন। পাঁচটি পরামর্শ একজন জান্নাতি যুবক, আসহাবে কাফের অনুসারী, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আরশের নিচে ছায়াপ্রাপ্ত যুবকদের কাতারে শামিল হওয়ার জন্য এই পাঁচটি গুণ আমি অর্জন করার জন্য বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ।